আজকের গল্প মহাভারত থেকে ধৃতরাষ্ট্র ও অন্যান্যদের পূর্বজন্মের পরিচয়। ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি বনে গমনকালে একসময় সেখানে ব্যাসদেব উপস্থিত হন। তিনি ধৃতরাষ্ট্র ও অন্যান্যদেরকে পূর্বজন্মের পরিচয় দেন। মহর্ষি ব্যাসদেব গান্ধারীকে বললেন, কন্যা গান্ধারী, গন্ধর্বদের রাজা ধৃতরাষ্ট্রই তোমার পতিরূপে ইহলোকে অবতীর্ণ হয়েছে। বিষ্ণুর অংশে মহারাজ পাণ্ডু জন্ম নিয়েছিল। বিদুর এবং যুধিষ্ঠির ধর্মের অংশ। দুর্যোধনকে কলিযুগ এবং শকুনিকে দ্বাপর যুগ বলে যেন। দুঃশাসন সহ সকল ভ্রাতারা রাক্ষস ছিল। মহাবলী ভীম মরুদ্গণ থেকে উৎপন্ন। অর্জুনকে পুরাতন ঋষি নর এবং শ্রীকৃষ্ণকে নারায়ণ বলে যেন। নকুল ও সহদেব অশ্বিনী কুমারদ্বয়ের অবতার। সুভদ্রা পুত্র অভিমন্যু চন্দ্রের অংশ ছিল এবং কর্ণ সূর্যদেবের অংশ। দ্রৌপদীর সঙ্গে উৎপন্ন ধৃষ্টদ্যুম্ন অগ্নির অংশ ছিল। শিখণ্ডী ছিল রাক্ষস। দ্রোণাচার্য ছিল বৃহস্পতির অংশ এবং অশ্বত্থামা ছিল শঙ্করের অংশ। গঙ্গাপুত্র ভীষ্ম একজন বসু ছিলেন। এইভাবে যেসব দেবতা কার্যবশত মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছিলেন, তারা তাদের উদ্দেশ্য পূর্ণ করে পুনরায় স্বর্গে গমন করেছেন। সংক্ষিপ্তভাবে আজ মহাভারতের এই কাহিনীটা আপনাদের শোনালাম। কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।